আচ্ছা, তো শুরুতে দেখাচ্ছি কি সুন্দর একটা ডিজাইন, জর্জেটের টপস, মানে এটা সেমি লং টপস বলতে পারেন, মাত্র 250। এগুলো কিন্তু একটা এক এক পিস করেই আছে, তাই না? এই যে এটা একটা কালার, এজন্য ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে। একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 250 করে। এগুলো সবগুলো ওয়েস্টার্ন টপস, কোয়ালিটি কিন্তু আপনারা প্রিমিয়াম পাচ্ছেন। এটা একটা কালার, 250 টাকা। এটা আবার স্লিভলেস, এটা একটা কালার থাকবে। ডিজাইনগুলো একটু ডিফারেন্ট, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, 250 টাকা মাত্র। এটা একটা কালার। আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও স্লিভলেস। আচ্ছা, এটা শর্ট স্লিভস, প্রাইস থাকবে সেম। এটা একটা ডিজাইন, এটাও থাকবে 250। এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম ফ্যাশনেবল, এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে 250। মানে এগুলো কিন্তু দাম অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন, মাত্র 250 টাকার ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার, যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হোয়াইটের মধ্যে থাকবে। দেন এইটা একটা কালার, এটাও 250 টাকা। ডিজাইনগুলো দেখেছেন, সবগুলো ডিজাইন সুন্দর। এগুলো সব টিনেজার আপুদের জন্য, আপুরা বেশ পছন্দ করে থাকেন এই ডিজাইনগুলো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এটার মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু শর্টের মধ্যে পাচ্ছেন, 250 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, ওকে। আরও ডিজাইন আছে, কালার আছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। এটাও থাকবে 250 টাকা অনলি। এগুলোর বডি 40-42 সর্বোচ্চ পরা যাবে, তাই না? 250 টাকা। এই যে এটা একটা ডিজাইন থাকবে, এটাও 250। ওকে, এটা একটা কালার, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 250 টাকা। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটাও 250। এটা একটা ডিজাইন থাকবে, সেম প্রাইস 250 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো 40-42 বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? ডিজাইনগুলো কিন্তু আপনারা ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন। জর্জেট আছে, লিলেন আছে, যেমন এটা কিন্তু একদম ওয়েস্টার্ন, এটাও থাকবে 250 টাকায়। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারের মধ্যে আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে?
এই যে এটা একটা ডিজাইন, এগুলো সব জর্জেটের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু স্লিভলেস। এই যে এটাও স্লিভলেস থাকবে, 250 টাকা। এটা আবার জর্জেট ফ্যাব্রিক, ভিতর ইনার সেট করা আছে। দেন আরেকটা ডিজাইন দেখা, এটা লেমন কালার, 250 টাকার একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, এটা ভাঙ্গির সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা কন্ট্রাস্ট। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা একটা কালার, দেন এটার মধ্যে এটা একটা কালার থাকবে, 250 টাকা। এবং এটার মধ্যে এটা একটা কালার, দেন এইটা একটা কালার, সেম প্রাইস 250। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।